নমস্কার, আজকে বৃষ রাশিফল জুন মাস। তা জুন মাসে বৃষ রাশির জাতকরা কীরকম কাটাতে চলেছে সেটা নিয়ে আজকে আলোচনা হবে। জ্যোতিষ সংক্রান্ত ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। জ্যোতিষ নিয়ে আলোচনা হয়ে থাকে চ্যানেলে। তা যাই হোক, চ্যানেল আপনারা স্ক্রিনে চার্টটা দেওয়া হলো, দেখুন। বৃষ রাশিতে বুধ, বৃহস্পতি, শুক্র, রবির অবস্থান। আপনাদের ঠিক পঞ্চম রাশিতে কেতুর অবস্থান কন্যার ঘরে, শনি কুম্ভ রাশিতে অবস্থান করছে এবং মঙ্গল রাহু ঠিক আপনাদের একাদশতম ঘরে মীন রাশিতে অবস্থান করছে। তা আপনাদের শরীর স্বাস্থ্য মোটামুটি মাসটাতে ভালোই যাবে, কারণ রাশির অধিপতি এবং ষষ্ঠভাবের অধিপতি রাশিতে অবস্থান করছে। আপনাদের শরীর স্বাস্থ্য ভালো যাবে। মাঝে মধ্যে যেহেতু ষষ্ঠভাবের অধিপতিও শুক্র, তা মাঝে মধ্যে শারীরিক ডিস্টার্বনেস কিন্তু কিছুটা হলেও দেবে। অবশ্যই ডাক্তারের পরামর্শে চলবেন। পঞ্চমে কেতু, সন্তানের দিকে কিন্তু অবশ্যই কেয়ার বা নজর দেবেন। অহেতুক কোনো জায়গায় যারা দুধ ক্রিয়ায় যুক্ত আছেন, যারা শেয়ার মার্কেট ফাটকা জুয়াতে, তারা কিন্তু পয়সা বিনিয়োগ বুঝে করবেন, না হলে কিন্তু আপনাদের সেই পয়সা কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে, ব্যয় হয়ে যেতে পারে, ফালতু খরচা বেড়ে যেতে পারে। একাদশে মঙ্গল রাহুর অবস্থান, আপনারা কিন্তু অনেক টাকা অনেক অনায়াসে কামাতে পারবেন। এবং একাদশে মঙ্গল রাহুর অবস্থান হেতু আরও একটা সমস্যার কথা আপনাদের বলবো, দাম্পত্য জীবনে কিন্তু অশান্তি বিবাদ হতে পারে। যে ঘরেই হোক না কেন মঙ্গল রাহুর কানেকশান, সেই কানেকশানের জন্য এই ডিস্টার্বনেস আসে। কিন্তু আপনাদের সপ্তমপতি যেহেতু মঙ্গল, সেই মঙ্গল যতই একাদশে অবস্থান করুক কিন্তু এই ডিস্টার্বনেসটা আসলে আসতে পারে, সজাগ থাকতে হবে। আপনাদের বৃহস্পতি অষ্টমপতি আর একাদশপতি আপনাদের রাশিতে অবস্থান করছে। তা আপনাদের রাশিতে যখন অবস্থান করছে, তাহলে আপনারা যে কোনো বিপদেই পড়ুন না কেন আপনারা কিন্তু উদ্ধার হয়ে যাবেন। উদ্ধারের জায়গাটা কিন্তু আপনাদের থাকলো। বৃষরাশির জাতকদের যেহেতু বৃহস্পতি রাশিতে এসে গেছে, অনেকটা সুফল তারা ভোগ করতে পারবে। বৃহস্পতি মাসটাতে দগ্ধ থাকবে, রবি দ্বারা দগ্ধ হয়ে থাকে। তা এই দগ্ধের জন্য আপনারা হয়তো কিছুটা সুফল যেটা চাইছেন সেটা হয়তো এই মাসটায় পেলেন না, সামনের মাসে পেতে পারেন। বা বিপদে পড়েছেন সেই বিপদটা কাটছে না, সেই বিপদটা হয়তো নেক্সট মাসে কেটে যেতে পারে। এই নিয়ে কিন্তু সজাগ থাকতে হবে। আপনাদের দশমে শনি, কর্মের জায়গায় আপনারা ফোকাস করুন, কর্মে কিন্তু আপনাদের সফলতা দেবে। কারণ শনি তো বৃহস্পতির নক্ষত্রে গোচর করছে এবং শনি নবম দশমপতি, সেই শনি নবম দশমপতি বৃহস্পতির নক্ষত্রে গোচর করছে, বৃহস্পতি আপনাদের রাশিতে অবস্থান করছে। তা আপনারা যদি এফোর্ট লাগান তা আপনারা সাকসেস পাবেন। এটা কিন্তু মানে একদম পারফেক্ট ঠিক করা আছে। আপনারা যদি এফোর্ট ঠিকঠাক লাগাতে পারেন, আপনারা কিন্তু সফলতার মুখ অবশ্যই অবশ্যই দেখতে পারবেন। আর বৃষরাশির জাতকদের একটা কথা বলি, রোজ গরুকে কিছু খাওয়ানোর চেষ্টা করুন, তাহলে দেখবেন আপনাদের আর্থিক জায়গাটা অনেক বেটার দেন ফল দেবে। কারণ আপনাদের অর্থনৈতিক ভাগ্য কখনো ভালো কখনো খারাপ হয়ে থাকে। কেন হয়ে থাকে? কারণ আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি বুধ, সে কিন্তু রাশিতে অবস্থান করছে, দ্বিতীয় দ্বাদশ এক, তাতে কিন্তু এই জায়গাটা কিন্তু ডিস্টার্ব নেই। আর বুধ খুব ছোট গ্রহ, 18 দিন অন্তর রাশি পরিবর্তন করে, তার জন্য এই জিনিসটা আসে। আর বুদ্ধির ভুলে জাতকরা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। তাই অবশ্যই বলবো যে গরুকে কিছু খাওয়ানোর চেষ্টা করুন, শুক্র আপনাদের সবল হবে। গরুকে বিশেষ করে আটা রুটি খাওয়ান, আপনাদের কিন্তু শুক্র অনেক বেটার দেন ফল প্রদান করে যাবে। আর আপনাদের গৃহগত যা বিবাদ আছে মাসটাতে মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন, কাজ কিন্তু সাকসেস দেবে। কারণ চতুর্থপতি রবি, সে কিন্তু রাশিতে অবস্থান করছে, মাসের প্রথম দিকটায় কাজটা গোটানোর চেষ্টা করুন, সাকসেস কিন্তু আপনাদেরই আসতে চলেছে। তা আপনাদের ভাগ্যে সফলতাও দিচ্ছে, কর্মের ক্ষেত্রেও অনেকটা সুফল দিচ্ছে। একাদশে রাহু অনেক আপনাদের ইনকাম এনে দিতে পারে, কারণ বিভিন্নভাবে অনেকভাবে আপনাদের ইনকাম দিতে পারে, অনেক সফলতা দিতে পারে। বিপদে আপনারা গিয়েও কিন্তু সফলতা পেয়ে যেতে পারেন অনেকে। কিন্তু আপনাদের আরও একটা কথা বলি, দ্বাদশপতি আপনাদের মঙ্গল, সে কিন্তু একাদশভাবে গোচর করছে। আপনাদের কিন্তু মাসটাতে কিছুটা হলেও আপনাদের সেভিংস করা উচিত, কারণ যারা বুদ্ধির ভুল করবে তারাই সেভিংস করতে পারবে না, না হলে কিন্তু মাসটাতে সেভিংস হওয়া উচিত বৃষরাশির জাতকদের। অবশ্যই বলবো আপনারা বুঝে চলার চেষ্টা করুন মাসটাতে। আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। জয় মা।